আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কিছুদিন যাবৎ কিন্তু আমি নতুন কোনো ভিডিও করতেছি না, সব আগের ভিডিও যেগুলো করা ছিল মোবাইলে ওগুলোর মধ্যেই হচ্ছে ওভার ভয়েস দিয়ে যাচ্ছি।
বাবারে কত আম!
তো আমি কিন্তু আপনাদেরকে কয়েকদিন বলছিলাম আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে কমেন্টে, তারপর হচ্ছে ইউটিউব থেকে লাইভ করতে পারতেছি না, মনিটাইজে তো সমস্যা আছে, এটা আরও আগের সমস্যা। তো আলহামদুলিল্লাহ আজকে সন্ধ্যার পর থেকে দেখতেছি আমার কমেন্ট বক্সটা আবার মানে কমেন্ট করা যাইতেছে। ইনশাল্লাহ আমি আজকে থেকে আবার সবার ভিডিও দেখে কমেন্ট করতে পারবো, সবাই দোয়া করবেন। তবে লাইভ করতে পারবো না, লাইভ হচ্ছে নব্বই জন দিনের জন্য আমাকে আবার আটকাই দিচ্ছে। আমি তাদের কাছে হচ্ছে অ্যাপ্লাই করেছিলাম, তারা সেটা রিজেক্ট করে দিচ্ছে। জানি না সামনে আবার কতদিন পর অ্যাপ্লাই করতে পারবো, সম্ভবত নব্বই দিন পরে করতে পারবো। তো এর মধ্যে সবাই দোয়া করবেন চ্যানেলটা যেন ঠিকঠাক থাকে অ্যাপ্লাই করা পর্যন্ত। আর আমি এখন থেকে রেগুলার কিন্তু আবার আপনাদের ভিডিও দেখে কমেন্ট করতে পারবো, এটা আমার অনেক ভালো লাগতেছে। কারণ অনেকেই হয়তো বা ভাবছেন যে আমি আপনাদের ভিডিও দেখি নাই বা কমেন্ট করি নাই, যেহেতু এটা ভাবতে পারেন, তো মোটেই না। আমি ইউটিউব জগতে এসে অনেক ভালো ভালো বন্ধু পাইছি। আমার চ্যানেলটা যদি নাও থাকে আমি এই বন্ধুদের পাশে থাকবো। আমি সবসময় দোয়া করি আমার বন্ধুরা একদিন অনেক বড় হোক, তারা একদিন অনেক দূর এগিয়ে যাক। তো আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সবাই দোয়া করবেন সামনে যেন ভালো নতুন ভিডিও দিতে পারি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।